গজল বলবো না না ও আমার ব্রাদার আনিকুল ইসলাম এক হাজার টাকা দিবেন জি আল্লাহ তুমি তার দামকে কবুল করে নাও আমিন হাজির বেটার বিয়ে হলো কাজির বেটির সাথে হাজির বেটার বিয়ে হলো কাজির বেটির সাথে কাজির বেটি বলছে আমি যাব সিনেমাতে হাজির বেটা বলে ওগো বাপ যে আমার হাজি ওগো বিবি তোমার কথা কেমনে হব রাজি কাজির বেটি দুঃখ মনে কথা নাকি বলে হাজির বেটা পড়ল প্যারে বোঝাই কোনো চলে সিনেমা দেখা মেয়ে মানুষ ঘরে রাখা দায় অবশেষে রাজি গতে হলো নিরুপায় হাজির বেটা বলে শোনো শোনো গো সুন্দরী আমার শত আমার জামা পড়ো তাড়াতাড়ি দুই বন্ধুর মতো তারা গেল সিনেমাতে রাস্তা তাদের জানা আছে সন্দেহ নাই তাতে বিয়ের আগে কত গাছে হিসাব কে বা রাখে হলের সামনে দাঁড়িয়ে গেল লাগলো আলোর ছটা অনেক দিনের পুরাতন বন্ধুর সাথে হলো দেখা বন্ধু বলে ওরে বন্ধু এটা কে তোর হয় বন্ধু বলে ওটা আমার শালার পরিচয় রাগ করো না বলছি আমি সন দিয়া মন কেমন মোদের ঘরে নারীর আগমন যতি কর নামাজের যা দেখাও পরে যে গাড়ি বাজারেতে কিনলে শাড়ি সঙ্গে পাব নারী আসল নারী মা খাওয়া এলো দুনিয়াতে ওই নারী হতে এত নারী হিসাব কে বা রাখে বর্তমানে দেখি শুধু নারীর আমদানি নারীর ফটোয় ব্যবসা চালায় হাজারো দোকানি মৌলবী ও মাউল আর হাজি গাজি ভাই বর্তমানে নারীরে হাতে বাঁচার উপায় নাই রেডিও টেলিভিশন আর সিনেমা হলে দলে দলে যাচ্ছে পুরুষ নারী আছে বলে দেশলাইটা হাতে নিয়ে ঠুকতে যাব কাঠি ঠোকার আগে তার উপরে আছে নারীর পাটি নববর্ষের দিনে দেখো দিয়ে দিচ্ছে ক্যালেন্ডার বাজারেতে চা বিস্কুট আনবে সবাই কিনে সেটাই দেখো নারীর ফটো বিস্কুটের ওই টিনে আলকাতারা টিনে দেখো নারীর ফটো আছে আলকাতারা না দেখো নারীর ফটো আছে বেশি দামে আল বিক্রি হবে বলে পানের সঙ্গে জর্দা খায় তিনশো পাতির কটো সেটাই দেখো বাদানাইক আছে নারীর ফটো ইপকো কিনুন পটাশ কিনুন রাসায়নিক সার তার বস্তার উপর দেখতে পাবে নারীর পিকচার সাইকেলের ওই সামনের চাকায় মার্কেটের ওই নিচে সাইকেলের ওই সামনের চাকায় মার্কেটের ওই দেখো বাধা নাই নারীর ফটো আছে তোর বউকে যাই না দেখা যাই না ঘাটে ওই বউকে দেখেবে সবাই ফোটের তালিকাতে আর বলবো